বর্তমান থাই গ্লাসের দাম কত, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়, সমস্ত এক নম্বর জিনিসপত্র দিয়ে কাজ করাইলে, এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনেই জাগে। প্রিয় দর্শক, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তার আগে একটু বলে নেই, থাই গ্লাস লাগানোর আগে আপনি যদি সিলিকন গামটা যদি সুন্দর করে না মারতে পারেন, তাহলে কিন্তু বাইরে থেকে ভিতরে বৃষ্টির পানি, পিঁপড়া এগুলো প্রবেশ করবে, দেখতে একদম আনস্মার্ট লাগে। প্রিয় দর্শক, কাই অ্যালুমিনিয়াম হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, সেরা অ্যালুমিনিয়ামের মধ্যে এটি একটি, খোঁজ নিয়ে দেখতে পারেন। এটা শুধু আমার কথা নয়, এ ধরনের অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করাইলে অবশ্যই আপনাকে এই সম্পর্কে জানতে হবে। অ্যালুমিনিয়ামের গায়ে অবশ্যই স্টিকার থাকবে, এরকম কাই লেখা থাকবে এবং প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। এবং সবসময় চেষ্টা করবেন নাসির কোম্পানির ব্লু মার্কারি 6 মিলি গ্লাস দিয়ে কাজ করানোর জন্য। এই গ্লাস কিন্তু তিন রকমের হয়ে থাকে, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। অরিজিনাল 6 মিলি দিয়ে আপনাকে কাজ করতে হবে। তার জন্য যদি 6 মিলি আপনাকে চিনতে কষ্ট হয় আপনার, অবশ্যই আপনি আমাকে কল করতে পারেন, আমি আপনাকে স্যাম্পল পাঠিয়ে দিব। অবশ্যই আপনার থাই গ্লাসের জানালায় কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক লাগাতে হবে, কারণ এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ দামি লক। এরপরে অনেক লো বাজেটের লক আছে যেগুলো ভালো হবে না। প্রিয় দর্শক, অ্যালুমিনিয়ামের থিকনেস হবে এরকম 1.1 মিলি আছে এখানে, পুরুত্ব যেটাকে বলে কতটুকু মোটা সেটা হচ্ছে 1.1 মিলি। এই থিকনেসটা আপনাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে। একটি জানালায় 7টি আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়েই খোদাই করা সিল থাকবে এবং থিকনেস থাকবে 1.1 মিলি। অবশ্যই কাই কোম্পানি ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভালো মানের চাকা। এই চাকাটা ব্যবহার করলে পাল্লা স্মুথলিভাবে চলাচল করে, এখানে প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই। বাংলাদেশের সমস্ত জায়গায় থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। প্রতি স্কোয়ার ফিট 470 টাকা খরচ হবে মজুরি সহ। মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে একদম সলিডভাবে কাজ করে দিয়ে আসবো, অগ্রিম কোনো পেমেন্ট আগে দিতে হবে না। সারা বাংলাদেশ থেকে এভাবেই আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দর করে সঠিকভাবে কাজ করায় নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, যে কোনো সময় কল করবেন।